আরেকটা বিষয়, আমরা যদি এখন ওভারঅল বাংলাদেশের বর্তমান নতুন বাংলাদেশ বলছি আমরা, কতটুকু নতুন এটা আসলে পর্যালোচনার দাবি রাখে।
হুম হুম হুম
তো শেখ হাসিনার রেজিমে আমরা ইসলামপন্থীরা নানাভাবেই নির্যাতিত নিপীড়িত ছিলাম।
হুম
তো সে জায়গা থেকে এখন এই ৫ই আগস্টের মানে যেই গণ অভ্যুত্থান হইল, এটাতে ইসলামপন্থীদের আসলে স্টেকটা কতটুকু, বা আপনার অবজারভেশন এবং রিয়ালিটিটা আসলে কি?
হুম এখানে ব্যাপার হইতেছে যে আপনি আপনি দেখেন যে হাসিনার পতনের গ্রাউন্ড, মানে আমরা আন্দোলনে অবদানের থেকেও আমরা একটু বুঝি যে মানে মানুষের পুঞ্জীভূত ক্ষোভটা কোথায়।
আপনার শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট করে ফেলুন সম্পূর্ণ ডিজিটালাইজড। ব্যবহার করুন তালিমি ক্লাউড স্কুল বা মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যার। সফটওয়্যারটি সম্পূর্ণ ফ্রি ট্রায়াল নিতে এখনই QR code scan করুন বা কমেন্টে দেওয়া লিঙ্কের ফর্মটি ফিল আপ করুন।
হাসিনার যে পতনের জন্য যে মোমেন্টামটা তৈরি হওয়া দরকার এবং হাসিনা পতনের জন্য যে কারণটা তৈরি হওয়া দরকার, সেটা কিন্তু একদিনে দুই দিনে তৈরি হয়নি, সেটা কিন্তু বহুদিনে তৈরি হয়েছে। এবং সবচেয়ে একটা ইম্পর্ট্যান্ট কন্ট্রিবিউটিং ফ্যাক্টর, আপনি যখন রুট লেভেলে মানুষের সাথে কথা বলবেন তখন দেখবেন যে মানুষ বলতেছে যে ঠিক আছে হাসিনা যাই করতেছে, কিন্তু আলেম ওলামাদের উপরে সে হচ্ছে যে জুলুমটা করতেছে এটা কিন্তু আমরা মানতে পারতেছি না। আপনি রুট লেভেলে গিয়ে আপনি মানুষের কাছে এই কথাটা শুনবেন।
আচ্ছা। হুম।
তো হাসিনার যে পতনের গ্রাউন্ড তৈরি হয়েছে, এখানে সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা ফ্যাক্টর ছিল ও মানে ইসলামের উপর আঘাত করছে, ঠিক আছে?
আচ্ছা।
এবং সেটা মনে করেন যে শাপলা চত্বরের যে মানে গণহত্যা, ঠিক আছে, এবং হইতেছে যে মোদি বিরোধী আন্দোলন বলেন, এর পাশাপাশি হ্যাঁ ধরেন জামাত ইসলামী মানে টপ লিডারশিপকে এভাবে মানে একটা মানে প্রশ্নবিদ্ধ এবং একটা বানোয়াট বিচারের মাধ্যমে হচ্ছে ফাঁসিতে ঝুলিয়ে দেয়া, এগুলো কিন্তু মানুষ দেখছে, মানুষ প্রত্যক্ষ করছে এবং মানুষ দেখছে যে হাসিনা আসলে মানুষের কাছে একটা ইসলামের শত্রু হিসেবে মানে হচ্ছে চিহ্নিত হয়েছে, যে ও তো আসলে টার্গেট হচ্ছে ইসলামকে শেষ করে দেয়া।
মাওলানা সাঈদীর। হুম
তো এইটা একটা খুব বড় কন্ট্রিবিউটিং ফ্যাক্টর। তাইলে এইটা একটা ফ্যাক্টর। এখন সেকেন্ড হচ্ছে রেজিস্ট্যান্স।
হুম
আপনি রেজিস্ট্যান্সের কথা চিন্তা করেন যে অ্যাটলিস্ট 2014-15 সাল পর্যন্ত তো জামাত একদম সরাসরি মাঠে ছিল।
হুম
এখন জামাতকে যদি আমরা ইসলামপন্থী এখন বলি আর কি, ঠিক আছে, না বললে তো আমি তো আর কিছু করার নাই।
হুম
তো 14-15 সাল পর্যন্ত জামাত কিন্তু অ্যাক্টিভলি মাঠে ছিল, জামাত এবং শিবির।
হুম হুম
এবং আপনি তখন দেখবেন যে খালেদা জিয়ার যে অবরোধের টানা অবরোধের ডাক দিছিল, তখন কিন্তু মাঠে সফল করছে হচ্ছে জামাত এবং শিবির। তখন কিন্তু বিএনপিও মাঠে ছিল না ওইভাবে, ঠিক আছে?
হুম।
এবং এটা নিয়ে জামাতের সাথে বিএনপির একটা টানাপোড়েন আছে। এরপরে ধরেন বিভিন্ন ইস্যুতে আলেম ওলামারা কিন্তু মানে একসাথ হয়ে যেত। কীরকম একসাথ হয়ে যেত আপনি দেখেন যে এই যে 2013 সালে এই হেফাজতে ইসলামী, ঠিক আছে, হেফাজতে ইসলামীকে কানেক্ট করার ক্ষেত্রে কিন্তু জামাতের বা শিবিরের অনেকের খুব গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল।
হ্যাঁ, হেফাজত।
এবং এই যে ব্লগাররা যে ইসলাম অবমাননা করতেছে, এই তথ্যগুলা তাদের কাছ পর্যন্ত পৌঁছানো, এইটা তো একটা অবশ্যই একটা নেটওয়ার্কের মাধ্যমে হয়েছে না?
হুম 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 হুম
কারা করছে? করছে তো কেউ। এখন এই যে ব্যাপারগুলো, মানে যে কোনো ইস্যুতে যখন দেখা গেছে যে ইসলামের উপর আঘাত আসছে বা ইয়ার উপর আঘাত আসছে, তখন যখন নামছে, পাশাপাশি আপনি দেখেন যে যখন কোটা আন্দোলন বা এই সড়ক আন্দোলন, এগুলা কিন্তু হুজুরদের কিছু কিন্তু না, কিন্তু হুজুররা কিন্তু ওই সময় মাঠে নেমে গেছে।
হুম
আপনি দেখেন যে হুজুররা একদম মানে প্রত্যেকটা আন্দোলনে হুজুররা দেখবেন যে নেমে গেছে, সেটা কওমি মাদ্রাসার হোক, জামাত ইসলামী তো আছেই, অন্যান্য যেসব ইসলামী দল তারাও আছে।
রাইট। হুম
সর্বশেষ আপনার 24 সালে যেটা হইল সেটা হচ্ছে আপনার যতক্ষণ পর্যন্ত আপনি ধরেন যাত্রাবাড়ির কথা বলেন, যাত্রাবাড়িতে কওমি মাদ্রাসার যে রেজিস্ট্যান্স, এটা যদি না থাকতো তাহলে মানে আমাদের জন্য আসলে বিপ্লবটা কঠিন হইতো।
হুম। না, এটা তো আমরা শেখ হাসিনার সাথে ইনুর যে কল রেকর্ড ছিল এখানে কিন্তু সে বলেছিল।
হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া এক সাংবাদিক কিন্তু বলেছিল যে ঢাকার প্রবেশপথগুলোতে অনেকগুলো মাদ্রাসা, এগুলো বন্ধ করার ব্যবস্থা করতে হবে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। নওফেলও কিন্তু এটা আইডেন্টিফাই করছে। এই কিছুদিন আগে আমি ওর একটা বক্তব্য দেখলাম, সে বলল যে মানে আমরা একটা জিনিস মানে আমরা আমাদের নোটিস করতে পারি না, একটা জিনিস আমরা ধরতে পারি নাই যে ঢাকার যে প্রবেশপথগুলোতে যে এতগুলো মাদ্রাসা আছে, এগুলা যে আমাদের কন্ট্রোল করা লাগতো, এটা আমরা মানে চিন্তা করতে পারি নাই, ঠিক আছে, এইটা ভাবতে পারি নাই দেখেই আমাদের মানে এই জায়গাটাতে আমরা মাইর খেয়েছি, ঠিক আছে।
হুম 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 হুম।
তো এটা কোনো মানে এটাতে কোনো ডিবেট নাই যে গণঅভ্যুত্থানে মানে কি বলে ইসলামপন্থীরা। এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার সেটা হইতেছে গণঅভ্যুত্থানে আপনি দেখবেন যে বারবার কারবালার কথা আসছে, বারবার মুসার জন্য মানে ফেরাউনের জন্য একজন মুসা আসবে, ঠিক আছে।
ফেরাউনের জন্য মুসা আসবে।
এইরকম মানে ইসলামপন্থী যেসব মানে ইসলামের যেসব ন্যারেটিভ আছে এবং ইসলামের যেসব ইয়া আছে, ওইগুলা কিন্তু বারবার ইউজ করা হয়েছে।
না, যারা মানে খুব আলোচিত শহীদ যারা আন্দোলনে, সেটা ওয়াসিম হোক, সেটা আবু সাঈদ হোক, শান্ত হোক, হ্যাঁ, ওরা কিন্তু সবাই শাহাদাতের তামান্না নিয়ে মাঠে গিয়েছে আসলে, এবং তারা অন্যদেরকেও শাহাদাতের মানে তামান্না নিয়ে মাঠে নামতেই উৎসাহিত করছে।
হুম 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 শহীদ আবু সাইদ হোক, হ্যাঁ হ্যাঁ, আসহাবুল ইয়ামিন, এক্স্যাক্টলি, হ্যাঁ অবশ্যই অবশ্যই। আপনার বলতেছে, আপনারা সবাই বলতেছে যে আপনারা তাহাজ্জুদ পড়েন, আপনারা তাহাজ্জুদ পড়ে আপনারা হচ্ছে শাহাদাতের তামান্না নিয়ে বের হয়ে যান, ঠিক আছে।
হুম হুম
তাহলে আপনি মানে আপনার একটা গণ অভ্যুত্থানের একটা স্পিরিট তো লাগে, যে কি কোন স্পিরিটের উপর বেস করে সে মানে এই যুদ্ধে যাবে, যুদ্ধে যাওয়ার একটা স্পিরিট লাগে।
রাইট। হ্যাঁ,
আমি মনে করি যে যুদ্ধে যাওয়ার স্পিরিট ছিল ইসলাম। এবং আবরার ফাহাদ, ঠিক আছে, শহীদ আবরার ফাহাদ, শহীদ আবরার ফাহাদেরও আপনি দেখবেন যে যখন তার ফেসবুকে বিভিন্ন পোস্ট টোস্ট আপনারা দেখবেন, আপনি দেখবেন যে তার মূল স্পিরিটের জায়গা ছিল ইসলাম।
রাইট।
কিন্তু দেখেন যে কোনো ঘটনা ঘটার পরেই আপনি দেখবেন যে মানে একটা পক্ষ সেটাকে কবজা করে ফেলতে চায়, তো আবরার ফাহাদকেও এরকমভাবে কবজা করে ফেলার চেষ্টা করা হয়েছে, যে দেখা গেছে যে শহীদ আবরার ফাহাদের এটাকে শুধুমাত্র একটা জাতীয়তাবাদী জায়গা থেকে, একটা আধিপত্যবাদ বিরোধী জায়গা থেকে, হ্যাঁ আবরার ফাহাদের আধিপত্যবাদ বিরোধী চিন্তা ছিল, কিন্তু সেটার মূল উৎস কোথায় ছিল?
হুম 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 উৎসটা, রাইট।
হ্যাঁ, সে তার যে ইসলামী যে চিন্তাধারা, ওই জায়গা থেকেই কিন্তু ওই আধিপত্যবাদ বিরোধী চিন্তাভাবনা এগুলো কিন্তু তার তৈরি হয়েছে, কিন্তু সেটাকে কিন্তু ইগনোর করা হয়।
হুম
একইভাবে জুলাই গণঅভ্যুত্থানে মানুষ ইসলামী যে শিয়ার, ইসলামী যে আপনার চেতনা, ওইগুলা কিন্তু বুকে নিয়েই কিন্তু বের হয়েছে। এবং 4 তারিখে আমার মনে হয় বাংলাদেশের যে পরিমাণ তাহাজ্জুদ পড়া হয়েছে, এটা মনে হয় মানে বাংলাদেশের ইতিহাসে বিরল,
হুম হুম মানে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি তাহাজ্জুদ রিসেন্ট টাইমে মনে হয় মানে 4ই আগস্ট রাতেই হয়েছে এটা।
এইটাই খুব সম্ভবত। হ্যাঁ, তো সেক্ষেত্রে তাইলে আপনি এইগুলাকে তো কিভাবে দেখবেন, রাইট? তো আমার কাছে মনে হয় অবশ্যই স্পিরিটের জায়গাটা ছিল।
না, তাছাড়া আমরা যে গণভবন যখন জনতা যখন গণভবন দখল করে, সে সময় দেখি যে সবাই শুকরানা নামাজ পড়ছে, কেউ সিজদা করছে, কেউ হাত তুলে দোয়া করছে।
সিজদা করতেছে।
তাছাড়া মানে পরতে পরতে আপনি আন্দোলনের পরতে পরতে দেখি যে ইসলামপন্থীদের একটা বিরাট ভূমিকা ছিল এবং শেষে আমরা বিশেষ করে ইসলামপন্থী সংগঠনের মধ্যে ছাত্র শিবিরের ভূমিকাও আমরা পরবর্তীতে।
অবশ্যই।